নমস্কার। রোজ রোজ শুনি ভগবানের বাণী এই সমবেত অনুধ্যানে আমরা আলোচনা করেছি পরম পূজ্যপাদ রঙ্গনাথানন্দজি মহারাজের অপূর্ব জীবন। এখন আমরা সেই মহাজীবনের নির্যাস স্বরূপ কিছু ঘটনা ও বিশেষত্ব উল্লেখ করব। পূজনীয় মহারাজ জীবনে পাঠ্যপুস্তকের বাইরে যে বই প্রথম পড়েন সেটি হল শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। এইভাবেই শ্রীরামকৃষ্ণের প্রতি তার প্রথম ভালোবাসা ও আকর্ষণ, ধীরে ধীরে সেই ভাবটি তার জীবনে ঘনীভূত রূপ পায়। একবার স্বামী তুরিয়ানন্দজির সেবক একজন কঠোরী সাধু রঙ্গনাথানন্দজিকে মৃদুভাবে সাবধান করে দিয়ে বলেছিলেন, অত্যাধিক জনপ্রিয়তার কারণে মহারাজের মন বিপথে চলে যেতে পারে। মহারাজ জবাবে বলেছিলেন, মন যদি আদৌ কোথাও যায় তবে তা কেবল ঠাকুরের চরণেই যাবে। মহারাজ যখন করাচি কেন্দ্রের প্রধান, তখন মঠের সাধারণ সম্পাদক স্বামী মাধবানন্দজি করাচি এসেছিলেন। সে সময় মহারাজের রবিবারের বক্তৃতা ক্লাসগুলি খুবই জনপ্রিয় ছিল। সমাজের বহু গুণী মানী মানুষ সেখানে আসতেন। একদিন মাধবানন্দজি স্বয়ং আগ্রহ করে ওই রকম একটি ভাষণে উপস্থিত হয়েছিলেন। পরে তিনি আরেকজন সন্ন্যাসীকে বলেছিলেন, ঠাকুর শঙ্করকে কোলে নিয়ে খেলা করছেন। মানে নাম ছিল তো শঙ্করন, তাই তিনি বলছেন যে ঠাকুর শঙ্করকে কোলে নিয়ে খেলা খেলছেন। রঙ্গনাথানন্দজি সম্বন্ধে এই কথা বলেছিলেন তদানীন্তন সাধারণ সম্পাদক পরম পূজ্যপাদ মাধবানন্দজি মহারাজ। মহারাজ বলতেন, লেকচারে কী বার আছে, ঠাকুরকে দেখো, তিনি কোনো ভাষণ দিতে পারতেন না, কিন্তু তার প্রভাবটি দেখো। আসলে যেটির প্রয়োজন সেটি হলো পবিত্র হৃদয়, সৎ উদ্দেশ্য, সেটি অন্যদের প্রভাবিত করতে পারে। রঙ্গনাথানন্দজি ব্রহ্মচারীদের বলতেন, যখনই সংঘে যোগ দিয়েছ তখন থেকেই তোমার দেহটি ঠাকুরের, এটি তার। হিন্দিতে বলতেন, তন মন ধন সমর্পণ কিয়া, তোমাদের তনু মন ধন সমস্তই শ্রীরামকৃষ্ণে সমর্পিত। ঠাকুরের আরাত্রিক ভজনের সম্পদতব শ্রীপদ ভব গোষ্পদ বাড়ি যথায়, এই কথাটি মহারাজ বারবার উচ্চারণ করে বলতেন, আহা কি অসাধারণ ভাব, এই জৌলুসময় সংসারের সমস্ত ধন সম্পদ গোষ্পদের বাড়ি তুলল, তুচ্ছ, একবার যদি তোমার শ্রীচরণে আশ্রয় পাই।
মহারাজ যখন হায়দ্রাবাদ মঠের অধ্যক্ষ, একবার ঠাকুরের তিথি পূজা উপলক্ষে পূজারী মহারাজ ভালোভাবে ঠাকুর ঘর সাজাতে চাইলে রঙ্গনাথানন্দজি বলেছিলেন, আমাদের ঠাকুর ছিলেন খুব সাদাসিধে, মাত্রাতিরিক্ত আড়ম্বরপূর্ণ সাজগোজ তাকে মানায় না। অন্যত্র বলেছিলেন, ছেলেবেলায় একটি গভীর অর্থপূর্ণ বাক্য শুনেছিলাম, অনাড়ম্বর জীবনযাপনের সাথে উচ্চ চিন্তা। তখন থেকেই এই ভাবটি আমায় পেয়ে বসেছিল, অনাড়ম্বর জীবন তার সঙ্গে উচ্চ চিন্তা। এরপর যখন ঠাকুর ও মায়ের জীবন জানলাম, দেখলাম এই সত্যটি তাদের জীবনে কি সুন্দরভাবে না পরিস্ফুট। শ্রীমা আপাত গ্রাম্য মহিলা, কিন্তু ভেতরে কি অসাধারণ ব্যক্তিত্বের অধিকারিণী তিনি। ঠাকুরের ক্ষেত্রেও তাই, বাহ্যিকভাবে গ্রাম্য কিন্তু অন্তরে অনন্ত ভাব। মহারাজ সাধারণত ভাব সমাধি, দর্শন, এমনকি স্বপ্ন সম্পর্কে বিশেষ আলোচনা করতেন না, গুরুত্বও দিতেন না। কারো ভাব বা দর্শন হয়েছে শুনলে রসিকতার সুরে বলতেন, ডাক্তার দেখাও। আর স্বপ্ন সম্পর্কেও বিশেষ গুরুত্ব দিতেন না। তথাপি তিনি মনে করতেন কতগুলি স্বপ্ন কারো জীবনে ও অদৃষ্টে ভাবি উন্নতির সূচনা ব্যক্ত করে। পূজনীয় মহারাজজির জীবনে এ এরকমই কয়েকটি স্বপ্নের কথা অপ্রত্যাশিতভাবে জানা গিয়েছিল। তাদের মধ্যে তিনটির কথা মহারাজ স্বহস্তে লিপিবদ্ধ করে গেছেন। মহারাজের লিপির ভাষান্তর এই রকম: ও অদ্বৈত আশ্রম, মায়াবতী, দোসরা জুন উনিশশো আটষট্টি সাল, ভোর সাড়ে চারটে। আমার একটি সুস্পষ্ট স্বপ্ন দর্শন হয়। কয়েকজন সন্ন্যাসী ভাইয়ের সাথে একটি আশ্রমে যাচ্ছি। সেখানে বিশেষ পূজার আয়োজন হয়েছে। দেখলাম পূজার উপকরণ, ফুল এবং নৈবেদ্য গোছানো রয়েছে, সাজানো হচ্ছে। অনেকগুলি পূজার পাত্র ঠাকুর, মা, স্বামীজির ছবির সাথে একই প্যান্ডেলে ছিল। আমি একটি দলের সাথে মায়ের ছবিতে প্রণাম করতে গেলাম। যে মুহূর্তে প্রণাম করলাম, শ্রী শ্রী মা জীবন্ত রূপ পরিগ্রহ করে ছবি থেকে বেরিয়ে এলেন এবং আমাকে স্পর্শ করে কিছু পূজার পাত্র পরিষ্কার করতে বললেন, যা তখনও অপরিষ্কৃত ছিল। তার স্পর্শ আমার মধ্যে এক আনন্দের শিহরণ বইয়ে দিল। অনুভব করলাম যে আমার সামনে যিনি আছেন তিনি নিছক ছবি নন, মা।
প্রেমময়ী জীবন্ত মা স্বয়ং। আহা, সে কি আনন্দ! আমি তার কোলে মাথা রাখলাম, প্রণাম করলাম, কাঁদতে কাঁদতে তার ভালোবাসায় ভরা জীবন্ত রূপটি প্রতিদিন অন্তত একবার দেখবার জন্যে আবদার করলাম। তিনি সম্মতি দিলেন এবং অনির্বচনীয় ভালোবাসা ও কোমলতার সঙ্গে আমাকে তার বাহুতে জড়িয়ে ধরলেন। তারপর গভীর আনন্দ আশীর্বাদপুত অনুভূতি নিয়ে আমি পুজোর বাসন পরিষ্কার করতে গেলাম এবং খুব আনন্দে ঘুম থেকে উঠে প্রার্থনাপূর্ণ হয়ে ঘরে রাখা গুরু মহারাজ এবং রাজা মহারাজের ছবিটি দেখলাম। ঘড়িতে দেখলাম তখন ভোর চারটে বেজে পঁয়ত্রিশ মিনিট। এটাই আমার শ্রী শ্রী মায়ের সম্বন্ধে প্রথম স্বপ্ন। মহারাজ এটি ব্যক্ত করেছিলেন। নমস্কার।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম Pranaram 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 Pranaram.